ভাই, আপনারা এত আত্মত্যাগ করেছেন, এত সাহসী আপনাদের ভূমিকা ছিল, বুক পেতে দিয়েছেন, আর এখন আপনারা ক্ষমতার অংশীদারিত্ব হওয়ার জন্য যেভাবে মাঠ চষে বেড়াচ্ছেন, পদযাত্রা করেন, ভালো আছে, খুব ভালো। আবার মার্চ টু গোপালগঞ্জ একটা নতুন যাত্রা শুরু করেছেন এবং সেখানে যাওয়ার পরে সারা বাংলাদেশে এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। তার পাশাপাশি আরও দুই একটা দল যারা খুব বড় বড় সভা সমাবেশ করছে সোহরাওয়ার্দী উদ্যানে, তাদের সাথে কথার সুর মিলে যায় কি বাংলাদেশে নির্বাচন করার মতো কোনো পরিবেশ নাই, একই সুরে তারা কথা বলতেছে। আরেকটা সুর কি, পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না বা হতে দেওয়া হবে না। সাংঘাতিক অবস্থা। যে রাজনৈতিক দলগুলো বিগত দিনে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, একই ভাষায় কথা বলেছি, একই আন্দোলন মিছিলে অংশগ্রহণ করেছি, একই চেতনা নিয়ে আত্মাহুতি দেওয়ার জন্য সকলেই আমরা প্রস্তুত ছিলাম, আজকে আমাদের মধ্যে বিভাজন, এত বিভাজন কেন হয়ে গেল? এই বিভাজনটা কারা করাচ্ছে? আমার তো মনে হয় কোনো একটা মহল উদ্দেশ্যমূলকভাবে আমাদের মধ্যে এই নানা রকম ভিন্নতা তৈরি করেছে, অনৈক্য তৈরি করছে। এবং তারা বলছে গণপরিষদ নির্বাচন দিতে হবে, গণভোট দিতে হবে, নতুন সংবিধান দিতে হবে। প্রত্যেক দিনেই তো দেখছেন জাতীয় ঐক্যমতের আলোচনার মধ্যে দিয়ে বহু ধরনের এজেন্ডা এখানে আমরা চর্চা করছি, কিন্তু দিন শেষে আমরা কি দেখতে পাচ্ছি যে এই সরকার যতই দিন যাচ্ছে তার জনপ্রিয়তা হারাচ্ছে। এটা বুঝতে হবে না? আপনি যতই দেরি করবেন, যতই নির্বাচন নিয়ে নয়ছয় করবেন, ততই আপনি অনেক বিপদে পড়বেন, মহা বিপদে পড়বেন, বাংলাদেশকে একটা মহাসংকটের মধ্যে আপনি আবার ফেলে দেবেন। সুতরাং আমি বলি, ভাত দেওয়ার মুরদ নাই, কিল দেওয়ার গোসাই। আপনি জনগণের আকাঙ্ক্ষা বুঝবেন না? জনশক্তি পার্টি কি বলতে চায় আপনি বুঝবেন না? সারা বাংলাদেশের বিএনপি সহ সকল রাজনৈতিক দল দুই একটা ছাড়া কি বলতে চায় তাদের সাথে বোঝাপড়া করবেন না? সুতরাং নতুন নতুন সমস্যা সৃষ্টি করে সারা বাংলাদেশে আপনি একটা দেখাতে চাচ্ছেন যে এখন পরিবেশ নাই, আইনশৃঙ্খলা আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, পারবেন কেমনে? আপনার আশেপাশে তো বসে আছে ওরা, যাদের কথা আমরা বলছি বা আপনারাও জানেন, সমস্ত জায়গায় তারা ক্ষমতার অংশীদারিত্ব হয়ে বসে আছেন। সমস্ত ডিসি অফিসও নাকি তারা কন্ট্রোল করতেছে। কতগুলো অনিয়ম হচ্ছে, খুবই দুর্ভাগ্যজনক। এক বছরের মাথায় যে ছেলেগুলো আত্মাহুতি দেওয়ার জন্য প্রস্তুত ছিল, বন্ধুবান্ধব হারিয়েছে, আমাদের তরুণরা, ছাত্ররা, আমাদের শ্রমিক ভাইয়েরা, কর্মচারীরা, দোকানদাররা, আজকে সেই আত্মধ্যান আত্মত্যাগকে আপনারা ভুলে যাচ্ছেন। আপনারা এখন নিজের মতো করেই দেশে কর্মকাণ্ড পরিচালনা করছেন এবং সরকারের সাহায্য সহযোগিতা নিয়ে। এক সময়ে পাকিস্তান আমলে এনএসএফ বলে একটি সংগঠন ছিল আইয়ুব খান সাহেবের, সে এনএসএফও সমস্ত গণতান্ত্রিক আন্দোলনকে দমানোর জন্য অনেক রকমের দেশীয় অস্ত্রশস্ত্র সহ অনেক কিছু ব্যবহার করত। আমরা জানি ঢাকা ইউনিভার্সিটিতে পাঁচ পুত্রের কথা। সেই পাঁচ পুত্রকে ঠেকানোর জন্য আমার দলের সাবেক সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টু, খসরু এবং সেলিম, এই তিনটা নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেই দিন যদি তারা ঢাকা শহরে না দাঁড়াতো, বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাওয়া কঠিন থেকে কঠিনতর হতো।